কাছের ও দূরের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই লাইভটি আপনাদের সামনে শুরু করছি। লাবিব সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হজের কিছু নিয়ম কানুন নিয়ে, যেগুলো আপনি হজ করার জন্য জানার জন্য একান্ত প্রয়োজন। আজকের এই ভিডিওতে এক নম্বরেই লাইভটিতে আপনারা জানবেন যে ওমরা করার একটা নিয়ম রয়েছে। আপনারা যারা বাংলাদেশ থেকে ওমরা করার উদ্দেশ্যে মক্কা মদিনা যাবেন বা হজ করার উদ্দেশ্যে যাবেন, তারা হজে ইফরাদ, কিরান, তামাত্তু তিন প্রকারের কোন প্রকারের হজ করবেন সেটি সর্বপ্রথম আপনাকে জানতে হবে। আজকের এই ভিডিও দেখার পর আপনি সম্পূর্ণ ক্লিয়ার হবেন। আপনি যখন ওমরা করার উদ্দেশ্য আগে যখন যাবেন, যে হজের 2-3 মাস আগে যারা যান, 1 মাস আগে যারা যান বা 20 দিন 10 দিন আগেও যান, অন্তত তারা সৌভাগ্য হচ্ছে এটাই যে তারা দুইটি কাজ করার সময় পায়, একটা হচ্ছে ওমরা আর একটা হচ্ছে হজ, দুইটাই করতে পারবে। কিন্তু যারা একদিন আগে যায় অথবা যারা যেতে ঝামেলা হয় বা একটু পরে যায় বা 2-4 দিন আগে যায়, তবুও তারা ওমরা করতে অসুবিধা হতে পারে। যাই হোক, ওমরা করার নিয়ম হচ্ছে আপনি এহরাম বেঁধে যে দেশ থেকে হজ করবেন সেই দেশ থেকে রওনা দিলেন, এহরাম বেঁধে গিয়ে বিমানে করে যখন আপনি জিদ্দায় নামবেন, সেখান থেকে আপনি যাওয়ার জন্য আপনি আপনার বোর্ডিংয়ে থাকবেন বা ওখানে মালপত্র রেখে আপনি ওমরার কাজ শুরু করতে পারেন। এহরাম বেঁধে আপনি যখন তাওয়াফ করবেন, তাওয়াফ করার পরে আপনি সাফা মারওয়া সাই করবেন, এরপরে মস্তক মুন্ডাবেন বা চুল খাটো করবেন, এটা আপনার ওমরার কাজ সম্পন্ন হবে। তাহলে তাওয়াফ করা হচ্ছে 7 চক্কর আর সাফা মারওয়া সাই হচ্ছে 7 চক্কর, এরপর আপনার মস্তক মুন্ডালে আপনার ওমরার কাজ সম্পন্ন হবে। বন্ধুরা, হজের প্রকারভেদ। হজ হচ্ছে 3 প্রকার। একটি হচ্ছে হজে ইফরাদ, দ্বিতীয়টি হচ্ছে হজে তামাত্তু, তৃতীয়টি হচ্ছে হজে কিরান। ইফরাদ হজ কি? ইফরাদ হজ হচ্ছে শুধুমাত্র কোনো ব্যক্তি এহরাম বেঁধে হজের কাজ সম্পন্ন করা, এখানে আর কোনো কাজ করেন নাই। হজের কাজ কি? হজের ফরজ, ওয়াজিব, হজের সুন্নাত, হজের সকল কাজ সম্পন্ন করার নাম হচ্ছে ইফরাদ হজ। তামাত্তু হজ কি? তামাত্তু হজ হচ্ছে কোনো ব্যক্তি আলাদা করে এহরাম বেঁধেছে উমরার জন্য, উমরার কাজ সম্পন্ন করে আবার হজের জন্য এহরাম বেঁধে হজের কাজ সম্পন্ন করাকে হজে তামাত্তু বলে। তাহলে আলাদা আলাদা দুইটি কাজ, একটা হচ্ছে ওমরা, তারপর হচ্ছে হজ, আলাদা কাজ দুইটি করতে হবে। এরপরে কিরান হজ আসেন। কিরান হজ হচ্ছে কোনো ব্যক্তি যদি একই এহরামে হজ এবং উমরার কাজ সম্পন্ন করে তারা হজ কিরান করতে পারেন। বিশেষ করে যারা 5-7 দিন আগে যান বা 2-1 দিন আগে যান অথবা 2-4 দিন আগে যান, তারা কিন্তু কিরান হজ করতে পারেন এবং তাদের একই এহরামে তাদের উমরা হয়ে যাবে এবং তাদের হজও আদায় হয়ে যাবে। তাহলে হজ এবং উমরা দুটি তারা করতে পারেন। ইমাম আজম আবু হানিফা রহিমাহুল্লাহ বলেন যে হজে কিরান হজ সবচেয়ে উত্তম এবং কিরান হজের কাজও সবচেয়ে কঠিন, যেহেতু একই এহরামে দুইটি কাজ করতে হয়। কিন্তু ইফরাদ হজে শুধুমাত্র হজের কাজ করতে হয়, আর তামাত্তু হজে শুধুমাত্র হজ আলাদা এবং উমরাও আলাদা আলাদা করার ব্যবস্থা রয়েছে, যার কারণে সেখানে আপনার অতিরিক্ত কষ্ট করতে হয় না হাজিকে। যাই হোক, এই পর্যায়ে আমরা কথা বলবো যে একজন তামাত্তু হজকারী কি কি কাজ করবেন। তামাত্তু হজের নিয়ম যে ওমরার এহরাম যেমন বাঁধা ফরজ, তাহলে তামাত্তু হজকারী দুইটি কাজ একসাথে করবেন, একটি হচ্ছে ওমরা, অপরটি হচ্ছে হজ। তাহলে ওমরার জন্য একজন হাজিকে সর্বপ্রথম এহরাম বেঁধে তাকে রওনা দিতে হবে। তাহলে তিনি যদি বাংলাদেশ থেকে গিয়ে থাকেন তাহলে তাকে সর্বপ্রথম বাংলাদেশের বিমান থেকেই, এয়ারপোর্ট থেকেই, হাজি ক্যাম্প থেকে তিনি এহরাম বেঁধে তিনি কিন্তু মক্কাতে গিয়ে জেদ্দায় বিমানবন্দরে নামানোর পর তিনি হাজি কিন্তু তার এহরাম অবস্থায় থেকে তিনি মক্কায় গিয়ে আল্লাহ তাআলার ঘর সর্বপ্রথম তিনি তাওয়াফ করবেন। তাওয়াফ করার পর তিনি 7 চক্কর দিবেন। 7 চক্করের পর সাফা মারওয়া সাই করবেন। সাফা মারওয়া সাই করার পর তিনি মস্তক মুন্ডাবেন, মানে চুল খাটো করবেন অথবা চুল ফেলে দিবেন পরিপূর্ণ। তাহলে তার এই কাজ তামাত্তু হজ হয়ে গেল। তাহলে আমরা এটি একটু সুন্দর করে আরেকটু বুঝাইয়া বলি যে পরিষ্কার পরিচ্ছন্নতা সেরে অজু গোসল, তার মানে একজন লোক এহরাম বাঁধার পূর্বে তার অজু করা উত্তম, গোসল থাকলে তার ফরজ থাকলে গোসল করা উত্তম, অথবা গোসল করা ফরজ নাও হলেও তার গোসল করাই সুন্নাত। সুতরাং তিনি অজু গোসল করবেন। এরপরে মিকাত অতিক্রমের আগেই তিনি সেলাইবিহীন কাপড়, মানে আপনি হাজি ক্যাম্প থেকেই সেলাইবিহীন কাপড় মানে এহরামের কাপড়, সাদা কাপড় পরিধান করবেন এবং অন্যটি গায়ে দুইটি, একটা লুঙ্গির মতো পরবেন আর একটি গায়ে চাদরের মতো পরবেন, দুইটি তিনি পরবেন। এরপরে এহরামের নিয়ে দুই রাকাত নফল নামাজও তিনি আদায় করবেন। এই যে তিনি এহরাম বেঁধেছেন, আল্লাহ তাআলার দরবারে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে সহজ সাহায্য চাইবেন যে আল্লাহ তুমি আমাকে হজের কাজ করার জন্য সহযোগিতা করো। এরপরে শুধু ওমরার নিয়ত করে এক বা তিনবার তালবিয়া পাঠ করবেন।
উমরার নিয়ত কি? যে তিনি সর্বপ্রথম উমরা আদায় করবেন, তারপরে হজের এহরাম বাঁধবেন। এই জন্য তিনি তালবিয়া পাঠ করবেন। তালবিয়া হচ্ছে কি, আমরা যে লাব্বাইক ধ্বনি শুনি এটি হচ্ছে তালবিয়া। আর তালবিয়া হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়াটা তিনি পাঠ করবেন। এরপরেই তিনি কোথায় যাবেন? মক্কাতে যাবেন। এখন আসি, আমি একটু সুন্দরভাবে আপনাদেরকে বোঝাই, যেটা হচ্ছে আপনি কোথায় থেকে তাওয়াফ শুরু করবেন। আপনি হাজরা আসওয়াদের প্রথম কোনায় থেকে তাওয়াফ শুরু করবেন। এর নাম হচ্ছে হাজরা আসওয়াদ, অথবা এর আরেকটা আছে রুকনে হাজরা আসওয়াদও বলা হয়। আপনি এখান থেকে শুরু করবেন, শুরু করে ডান দিকে ঘুরে রুকনে ইরাকি যাবেন, রুকনে শামি ও রুকনে ইয়ামানি, এই সকল চারটি কোণা অতিক্রম করার পর আবার যখন হজরে আসওয়াদের কোনায় আসবেন, আপনার এক তাওয়াফ হবে। তাহলে আপনি সর্বপ্রথম কি করবেন, যে হজরে আসওয়াদ বরাবর কোণ থেকে শুরু করে আপনি যখন কাবা ঘরের পরবর্তী কোণে ইরাকিতে যাবেন, এরপর যথাক্রমে রুকনে শামিতে যাবেন। এই দুইটা অতিক্রম করার পর এর মাঝখানে রয়েছে মিজাবে রহমত এবং হাতিম। মিজাবে রহমত এবং হাতিম, এই হাতিমেই আল্লাহ রাসূল শায়িত ছিলেন। ওই অবস্থায় আল্লাহ রাসূল শবে মেরাজে গিয়েছিলেন। ওই হাতিম জায়গা আছে, ওই হাতিম জায়গা অতিক্রমের পর আপনি রুকনে ইয়ামানি এবং শামি ইয়ামানি অতিক্রম হয়ে গিয়েছে। এরপরে আপনি এক চক্কর হবে যখন হাজরা আসওয়াদের কোনায় আসবেন, এই এক চক্কর হয়েছে আপনার। তো এইভাবে আপনি 7 চক্কর দিবেন। 7 চক্কর হয়ে যাওয়ার পর আপনার এক তাওয়াফ শেষ। এরপর আপনি সাফা মারওয়া পাহাড় দ্বয়ে সাই করবেন। সাফা মারওয়া পাহাড়ে সাই করার পর মস্তক মুন্ডাবেন, কাজ শেষ। এরপর আসি আমরা উমরার তাওয়াফ। এই যে বিস্তারিত আলোচনা, উমরার তাওয়াফ কিভাবে করতে হয় একবার সহজেই বোঝানোর জন্য আগেরটা সংক্ষেপে আলোচনা হয়েছে। এবার দেখেন, ইজতিবা সহ তাওয়াফ করুন। তাওয়াফটা হচ্ছে আপনি যখন হাজরা আসওয়াদের কোণা থেকে ঘুরে আবার হাজরা আসওয়াদের কোণায় আসবেন, এক তাওয়াফ হবে। তাহলে মনে রাখবেন তাওয়াফের সময় অজু থাকা জরুরি। অবশ্যই আপনি মুসলিম, আপনি আল্লাহর দরবারে গিয়েছেন, আপনি আল্লাহরকে রাজি খুশি করার জন্য গিয়েছেন, আপনি আল্লাহর ঘরে প্রবেশ করেছেন, যে রহমতের জায়গায় গিয়েছেন এবং যে পাহাড়ে যে পাথরে আপনি চুমা দিতে যাচ্ছেন সেই পাথরটি হচ্ছে জান্নাতের ইয়াকুত পাথরের মধ্যে একটি পাথর। তো সুতরাং আপনি সেটা খেয়াল রাখতে হবে। আপনার অজু অবশ্যই থাকা জরুরি। এহরামের চাদর ডান বগলের নিচ দিকে থেকে ফেঁসিয়ে এনে বাঁ কাঁধের উপর রাখবেন। ডান দিকের বগল থেকে নিচ দিকে এসে বাঁ কাঁধের উপর রাখা ইজতেবা বলে। তাহলে ইজতেবা সহ তাওয়াফ করা, তার মানে ইজতেবা হচ্ছে কি, আপনি এহরামের চাদর ডান বগলের নিচ দিয়া ঘুরাইয়া ফেঁসিয়া এনে বাম কাঁধের উপর রাখাকে ইজতেবা বলে। আপনি ইজতেবা সহকারে তাওয়াফ করবেন, তার মানে আপনার গায়ে চাদরটা এইভাবে ফেঁসানো থাকতে হবে। এরপরে হজরে আসওয়াদ সামনে রেখে তার বরাবর ডান পাশে দাঁড়াবেন। হজরে আসওয়াদকে সামনে রাখবেন, এরপরে তার বরাবর সামনে দাঁড়াবেন। ডান পাশে তাকালে সবুজ বাতিও দেখতে পাবেন। তাহলে আপনি যদি ওখানে দাঁড়ায় ডান পাশে একটু তাকান তাহলে একটি সবুজ বাতি দেখতে পাবেন। এরপর দাঁড়িয়ে তাওয়াফের নিয়ত করুন। তারপর ডানে গিয়ে এমনভাবে দাঁড়াবেন যেন হাজরে আসওয়াদ পুরোপুরি আপনার সামনে থাকে। হাজরে আসওয়াদ পুরোপুরি আপনার সামনে থাকে, সামনে থেকে ঘুরে ঘুরে আপনি তাওয়াফ করবেন। এরপর হাত তুলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলুন। হাজরে আসওয়াদের দিকে ইশারা করে ডান দিকে চলতে থাকুন। হাজরে আসওয়াদের দিকে ইশারা করে ডান দিকে চলতে থাকুন, যাতে পবিত্র কাবা ঘর একবার পূর্ণ বাঁয়ে থাকে। তাহলে হাজরে আসওয়াদের দিকে ইশারা করে ডান দিকে চলতে থাকুন এবং আপনার পবিত্র কাবাঘর পূর্ণ বাঁয়ে থাকে। পুরুষের জন্য প্রথম 3 চক্করে রমল, রমল মানে হচ্ছে একটু দৌড়াদৌড়ি, শক্তি প্রয়োগ করে দৌড়ানোর শক্তিতে। আপনি যুবক, আপনি আল্লাহর কাছে এসেছেন, আপনি একজন মুজাহিদ হিসাবে আপনার শক্তি প্রয়োগ করে দৌড়াবেন, এটা করা সুন্নাত। রমল অর্থ বীরের মতো, মানে বুক ফুলিয়ে চালা, কাঁধ ধুলিয়ে ঘন ঘন কদম রেখে গতি, দ্রুত গতিতে এগিয়ে চলা, তার মানে আপনি দৌড়ানোর মতো একটা গতি থাকবে, আপনি একজন বীর, বীরের মতো গতি নিয়ে চলবেন। এরপরে রুকনে ইয়ামানিকে সম্ভব হলে শুধু হাতে স্পর্শ করবেন, রুকনে ইয়ামানিকে। এরপরে সুমু খাওয়া থেকে বিরত থাকবেন, রুকনে ইয়ামানিকে, হাজরা আসওয়াদ নয়, রুকনে ইয়ামানি খেয়াল রাখবেন। এরপরে রুকনে ইয়ামানি থেকে হাজরা আসওয়াদের মাঝখানে, হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটা পড়বেন। ওয়া আদখিলনাল জান্নাতা মাল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন, এই দোয়াটা পড়বেন। অতঃপর হজরে আসওয়াদ পর্যন্ত এসে প্রথম চক্কর পুরা করুন। এইভাবে আপনাকে 7 চক্কর। তাহলে পুনরায় আবারও হজরে আসওয়াদ বরাবর দাঁড়িয়ে হাত দিয়ে ইশারা করে দ্বিতীয় চক্কর শুরু করুন। এইভাবে 7 চক্কর তাওয়াফ শেষ করুন। বন্ধুরা, 7 চক্কর তাওয়াফ শেষ করে হাতে 7 দানার তাসবি অথবা গণনার যন্ত্র রাখতে পারেন না। আপনি একটা তাসবি, 7 দানার একটা তাসবি রাখবেন, হাতে হাতে তাসবিটা থাকলো, তাহলে 7 বার আপনার মনে থাকবে, অথবা মুখে মুখে মনে মনে হিসাব রাখতে পারেন। এই সময় যে দোয়া, সূরা, আয়াত মনে আসে তা দিয়ে দোয়া করবেন, কারণ এটা দোয়া কবুলের সময়। তাহলে দোয়া কবুলের একটি মোক্ষম সময় আপনি পেয়ে যাচ্ছেন। ওই সময় তাওয়াফের সময় আপনি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। তাওয়াফের 2 রাকাত নামাজ পড়া এটি ওয়াজিব। তাওয়াফের 2 রাকাত নামাজ পড়া ওয়াজিব। মাকাম ইব্রাহিমের পেছনে বা মসজিদুল হারামের যে কোনো স্থানে তাওয়াফের নিয়তে তাওয়াফের নিয়তে মাকরু সময় ছাড়া 2 রাকাত নামাজ পড়ে দোয়া করুন। মানে আপনি সেখানে মক্কায় কাবা ঘরে তাওয়াফের পর একটা সময় পেয়ে সেখানে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, এটা দোয়া কবুলের সময়। এরপর জমজমের পানি পান করা, এই কাজগুলো সম্পন্ন করবেন। এরপরে সাফা মারওয়া ওমরার সাই করবেন। এই সাফা মারওয়া সাই করা ওয়াজিব। ওমরার ফরজ দুইটি, এহরাম বাঁধা আর তাওয়াফ করা। আর সাফা মারওয়া সাই করা ওয়াজিব, মাথা মুন্ডানো এটা ওয়াজিব। এই দুইটি করার পর আপনার ওমরা সম্পূর্ণ হয়ে যাবে। তা আসুন আমরা সাফা মারওয়ার যে সাই সেটি কিভাবে করবেন এ বিষয়ে আমরা কথা বলি। মারওয়া পাহাড়, তাহলে আপনি এখানে চিহ্ন থাকবে 1 2 3 4 5 6 7। আপনি ওইটা গণনা করে 7 চক্কর দিবেন। কোথায় থেকে শুরু করবেন এবং এর মাঝখানে একটা সবুজ অংশ রয়েছে, ওই সবুজ অংশটাকে দ্রুত পার হয়ে যাবেন, কারণ সেটার গুরুত্ব রয়েছে। অনেক তাড়াতাড়ি যাওয়ার জন্য বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে তোমরা এই অংশটাকে দ্রুত পার হয়ে যাও। আসতেছি আলোচনায়, আপনারা দেখুন এবং যারা লাইক করেন অবশ্যই একটা লাইক দেন এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। বন্ধুরা, সাফা পাহাড়ের কিছুটা উপরে উঠে, মানে ওমরার ছাই কীভাবে করবেন দেখেন, সাফা পাহাড়ের কিছুটা উপরে উঠে এখন আর পাহাড়টা নেই, মানে আগে যেটা সাফা মারওয়া পাহাড় ছিল এখন সেই পাহাড় না, এখন সমতলের মতোই কাছাকাছি করে দেওয়া হয়েছে যাতে হাজিগল রমল করে দৌড়াদৌড়ি করতে পারে, এই জন্য আগের মতো নেই। মেঝেতে মার্বেল পাথর আছে, শীতাতাপ নিয়ন্ত্রিত আছে, আগের মতো ওই পদ্ধতি নাই এবং মার্বেল পাথর দিয়ে এটাকে আপনাদের শীতাতাপ নিয়ন্ত্রিত করে দেওয়া হয়েছে। কাবা শরীফের দিকে মুখ করে সাইয়ের নিয়ত করা, তাহলে আপনাকে কাবা শরীফের দিকে খেয়াল রাখতে হবে। কাবা শরীফের দিকে খেয়াল করে আপনি সাইয়ের নিয়ত করবেন। এরপরে হাত তুলে তিনবার তাকবীর বলে দোয়া করুন, তিনবার তাকবীর বলে দোয়া করুন। এটা সেই জায়গা যেখানে হযরত হাজেরা আলাইহিস সালাম ফানির জন্য দৌড়াদৌড়ি করেছিলেন, সেখানে হাজরা আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে ফানি পান করানোর জন্য, নিজের সন্তানকে গোসল করানোর জন্য এই স্থানেই দৌড়াদৌড়ি করেছিলেন সাতবার, এই সেই সাফা মারওয়া পাহাড়। যাই হোক, আসেন এবার আমরা কি করব। এই ফানির জন্য দৌড়াচ্ছিলেন, তারপর মারওয়ার দিকে রওনা হন। তাহলে মারওয়ার দিকে রওনা হওয়ার আগে আপনি সেখানে দাঁড়াবেন, তিনবার তাকবীর বলবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার পরে আপনি সাফা থেকে মারওয়াতে যাবেন। এবার আবার মারওয়াতে যাওয়ার, তারপর মারওয়ার দিকে রওনা হয়ে দুই সবুজ দাগের মাঝে একটু দ্রুত পথ চলে মারওয়ায় পৌঁছলে এক দৌড় পূর্ণ হলো। তাহলে আপনি এক দৌড় দিবেন মারওয়ার দিকে, আর সবুজ জায়গাটাতে খুব দ্রুত যাবেন। এরপরে মারওয়া পাহাড়ে উঠে কাবা শরীফের দিকে মুখ করে হাত তুলে আবার তাকবীর পড়ুন এবং আগের মতো চলে সেখানেই কি করবেন, থেকে সাফার ফোসালে দ্বিতীয় দৌড় পূর্ণ হলো। এভাবে সপ্তম দৌড়ে মারওয়ায় গিয়ে সাই শেষ করুন। প্রতি দৌড়ে সাফা ও মারওয়াতে হাত তুলে দোয়া করুন। তাহলে সাতবার যাওয়ার জন্য সাফা থেকে শুরু করলে মারওয়াতে শেষ হবে। এখান থেকে সাফা থেকে শুরু করে মারওয়াত যাবেন এক চক্কর, মারওয়া থেকে আবার সাফা আসবেন দুইবার দৌড়ানো হয়েছে, আবার এখান থেকে মারওয়াত যাবেন তিনবার, মারওয়া থেকে এখানে সাফাত আসবেন চারবার, আবার সাফা থেকে মারওয়াত যাবেন পাঁচবার, এরপরে মারওয়া থেকে আবার সাফাত আসবেন ছয়বার, আবার সাফা থেকে মারওয়াত গেলে সাতবার। তাহলে মারওয়াতে শেষ হবে, এটি খেয়াল রাখতে হবে। এরপর আসেন, আপনার তাওয়াফের কাজও শেষ, আপনার ওমরার সাইও শেষ হচ্ছে। এবার আপনার জন্য কি রয়েছে? মস্তক মুন্ডানো, মানে চুল ফেলে দেওয়া অথবা চুল খাটো করা, হলক করা। হলক করার ওয়াজিব। পুরুষেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শের অনুসরণে সম্পূর্ণ মাথা চুল ফেলে দেয়, তবে মাথার চুল ছাড়তেও পারেন, মানে কম ছোট করতে পারেন। নারীদের জন্য চুলের অগ্রভাগ থেকে প্রায় 1 ইঞ্চি পরিমাণ কাটতেই হবে। তার মানে নারীরাও অন্তত হলক করতে হবে। হয়তো চুলের কানে এখান থেকে আপনি কেটে ফেলতে পারেন, অথবা আপনি চুলের আগা, যেটা মাথার চুল লম্বা লম্বা মাথার আগা 1 ইঞ্চি পরিমাণ কেটে ফেলে দিতে হবে। এই পর্যন্ত ওমরার কাজ শেষ হয়ে গেল। তাহলে হজের এহরামের নিয়ত না করা পর্যন্ত এহরামের আগের মতো সব কাজ আপনি করতে পারবেন। আপনার মারওয়া সাফা মারওয়া পাহাড় দয় সফর শেষ, এরপরে আপনার হলক করা শেষ, তাওয়াফ করা শেষ। এখন আপনি নতুন করে এহরাম বেঁধে হজের কাজ শুরু করবেন। তাহলে তাওয়াফ ও সাই করার সময় বিশেষভাবে কিছু কাজ রক্ষণীয়। এই বিষয় সহ আমরা আপনাদের সামনে নতুন করে ভিডিও নিয়ে উপস্থিত হবে। তবে এখন আপনারা লাইকটি করে দেবেন, অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমরা এই প্রত্যাশা করি আপনাদের সবার থেকে। আশা করি এইখানে আমি দ্বিতীয় লাইভ দিয়েছি আমার এই চ্যানেলে। চ্যানেলটি দ্বিতীয় লাইভের পর্যায়ে এসেছে। আমরা ধাপে ধাপে আপনাদের সম্পূর্ণ ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি এখানে সম্পূর্ণ করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। তবে বন্ধুরা, হজের নিয়ম কানুন, ইসলামিক দিক নির্দেশনামূলক কথা, ইসলামিক আলোচনা আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য দিয়ে যাচ্ছি। এই জন্য আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, উৎসাহ করুন। দ্বীনের স্বার্থে, ইসলামের প্রচারের স্বার্থে অনেক ভালো কন্টেন্ট নিয়ে আমরা উপস্থিত হওয়ার চেষ্টা করব। আর আপনারা জানিয়ে দিবেন কোন কোন বক্তার আলোচনা আপনাদের শুনতে মন চায়, যে বক্তার আলোচনা শুনতে ইচ্ছা হয় আপনারা সে বিষয়ে কথা বলবো। আর দিনই কোনো আলোচনা থাকলে সেটি আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসবো শুধু আপনাদের জন্য। এই চ্যানেলটি Labib Center নামে আমি তৈরি করেছি শুধু ইসলামিক খেদমত করার জন্য। অনেকেই চ্যানেলের যুক্ত আছেন যারা, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই। তবে ইতিপূর্বে আমরা চ্যানেলের অনেক কাজ করেছি, সবার সহযোগিতা কামনা করছি। ইনশাল্লাহ আমরা সামনে হজের আনুষ্ঠানিক আর অন্যান্য বিষয় নিয়েও আমরা আলোচনা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।